আজকে গ্রোসারি শপিং করতে হবে, অনেকদিন থেকে প্ল্যান করছি। আসলে দুজনের টাইমিং হচ্ছে না, আর আমি হচ্ছে একা শপিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ অনেক কিছু আমি ভুলে যাই। সেক্ষেত্রে দুজন মিলে সিদ্ধান্ত নেওয়া যায় আর কি, যে কোনো জিনিস কেনার আগে আমরা দুজন আলোচনা করি যে এটা কি আসলে লাগবে নাকি না হলেও চলবে, কিংবা এই জিনিসটা কি দরকার। এবং নতুন কোনো কিছু যখন পাই তখন আবার দুজন মিলে নিতে চাই যে হ্যাঁ এই জিনিসটা নেওয়া যায়। বিশেষ করে বাঙালি শপে তো আসলে একা যাওয়া হয় না, কারণ দুজন গেলে হচ্ছে জিনিসপত্র পিক আপ করা খুব সহজ হয় আর কি, চুজ করাটা সহজ হয়, লিস্টিং করাটা সহজ হয়। তো আজকে হিমুর যদিও বিকেলে জব আছে, বাট এই সকাল টাইমটা আহিয়াতকে স্কুলে দিয়ে আসার পর আমরা মোটামুটি এখন একটু যাচ্ছি আর কি গ্রোসারি শপিং করতে, বাংলা শপে যাবো আর কি।
হিমু রাস্তায় যেতে যেতে বাংলাদেশে কথা বলছে, যে কোনো সময় তো আসলে কল করা যায় না টাইম ডিফারেন্সের কারণে। তো প্রথমেই আমরা গিয়েছিলাম আলিফ সুপার শপে, সেখানে আমরা গিয়েছিলাম তখনও সুপার শপ ওপেন হয়নি। আমরা সেখানে বিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। দেন হচ্ছে আমরা সেখানে শপিং করে আমরা আসলাম আরেকটা সুপার শপে, সেটা হচ্ছে ডেইলি বাজার। ডেইলি বাজারটা হচ্ছে আমার বাসার মোটামুটি কাছে আর কি, কম্পারেটিভলি।
মাছের সেকশনে আছি আমরা এখন। সো এখানে মাংসের বদলে আসলে বেশি বেশি মাছ খাওয়া বেটার। একে তো হচ্ছে প্রাইসের দিক দিয়েও, এবং দ্বিতীয়ত হচ্ছে যে মাংসের যে পরিমাণ ফ্যাট থাকে কিংবা চর্বি থাকে, যেটা সবার জন্য আসলে বেশি ভালো না। তারপর আমরা ব্যালেন্স করে নেওয়ার ট্রাই করব, ছোট বড় মাছ এবং হচ্ছে মাংসও নিব আমরা, গরু নিব। আর এদিকে ইলিশ মাছ তো থাকবেই, গরু, ইলিশ, তারপরে হচ্ছে শিং মাছ অনেকদিন ধরে খাওয়া হয় না, শিং মাছ নিয়ে নিয়ে নিব, শুটকি মাছ, শিং মাছ হাওর ব্র্যান্ডের।
শুটকি নিলাম একটা।
তারপর হচ্ছে এটা হচ্ছে ইলিশ, ইলিশ মাছ। আর এই হচ্ছে আরেকটা মাছ, ওটা হচ্ছে কি, এটা কি মাছ? এটা হচ্ছে মৃগেল। ওকে, আমাদের গ্রোসারি শপিং অর্ধেক হয়েছে। আমরা বাঙালি দুইটা শপিং থেকে, মানে বাঙালি দুইটা শপ থেকে কিছু শপিং করলাম। এখন হচ্ছে আমাদের কানাডিয়ান শপ থেকে কিছু শপিং করতে হবে, বিশেষ করে ওয়ালমার্ট এবং আরো নো ফ্রিলস ডলারামা থাকতে পারে।
নো ফিলস।
আচ্ছা, তো পেইনফুল বিষয় হচ্ছে যে আমরা এখন একটা কাচের ঘরে বসে আছি। এটা হচ্ছে বাস স্টপের কাচের ঘর। বাইরে এত
আরিফের জন্য বাস মিস করেছি আমরা।
বাইরে এত ঠান্ডা, বাস ছিল আরো তিন চার মিনিট পরে দেখি হঠাৎ করে বাস চলে গেল আর কি। এই পেইনফুল আর কি, এই বাসের কারণে আসলে আমাদের সময় নষ্ট হচ্ছে। বাসের প্রতিবার পাঞ্চ করতে গেলেও কিন্তু একটা টাকার বিষয় আছে। সব মিলিয়ে আসলে খুব টেনশনের মধ্যে আছি। ওদিকে
বিশাল টাকা, বিশাল খরচ আর কি। মানে আপনি বাসে উঠলে পরে আমাদের দুইজনের অ্যারাউন্ড ছয় সাতশো টাকা একবার কোথাও যাইতে গেলে, আবার আসতে গেলে অনেক কস্ট আসলে। আরো রিসেন্ট হচ্ছে আপনার ইটিএস থেকে বাসের যে ফেয়ার সেটা বাড়িয়ে দিয়েছে, মানে আমরা আসছিলাম তখন যেটা ছিল তার থেকে আরো বেড়ে গেছে আর কি সবকিছু, মানে এত বেশি কস্ট।
এইবার বাস মিস করলে কিন্তু খবর আছে। আর
আমি ওকে বলছিলাম যে তুমি আগে থেকেই প্রিপেয়ার থাকো, বাসের কোনো ঠিক নাই, অনেক সময় আগে পরে করে, কিন্তু সে স্ক্রল করছিল মোবাইল, এই যে তারপর এই যে এই অবস্থা, তারপর সে যে বাসটা চলে যাচ্ছে সে খেয়ালি, আমি বলছি এই বাসটা চলে গেল, তখন আমাকে বলছে তুমি থামালা না, মানে কি বলবো আর।
আমরা আসলে বাস স্টপ থেকে মাত্র কয়েক কদম পিছনে ছিলাম, পাঁচ থেকে ছয় কদম। একটু খেয়াল করলেই আসলে সিগন্যাল দিলেই থামতো বাসটা। আমি আমার আমি যখন খেয়াল করছি তখন বাসটা ক্রস করছে আরো।
আর বাস নিয়ে আসলে ওর চেয়ে আমার অভিজ্ঞতা বেশি হয়ে গেছে, কারণ আমি এখন রেগুলার অফিস যাতায়াত করি বাসে। আর ওর যেটা বিষয়, ও ওয়াক বেশিরভাগ হেঁটেই যায়, আর যখন হেঁটে যায় না, ও যে রুটে জব করে সেখানে বাস ড্রাইভার ওকে খুব ভালোভাবে চিনে, মানে ও খেয়াল করুক না করুক, দেখা যাচ্ছে not in service থাকে, তারপর ওর জন্য দাঁড়ায়, ওদের দুজন কলিগ আছে, সো ওর কেয়ারই করা লাগে না আর কি, এরকম একটা অবস্থা, ভিআইপি পার্সন। কিন্তু আমাকে তো রেগুলার যাতায়াত করতে হয়, এই জন্য বাস নিয়ে আমার এক্সপিরিয়েন্সটা একটু বেশি হয়ে গেছে আর কি।
আজকে বাইরে এত ঠান্ডা বাতাস, মানে বাইরে বসাই যাচ্ছে না কিংবা দাঁড়ানো যাচ্ছে না, এই জন্য আমরা এই কাচের ঘরে বসে আছি। ও
ঠান্ডায় তোমার এক্সপ্রেশনটা যদি সবার সাথে শেয়ার করতে পারতাম।
আর দুই তিন মিনিট আছে, আমরা একটু খেয়াল রাখি আর কি, নইলে মিস করে ফেলবো।
আবার বাস মিস করবো সামনে গাড়ি। হ্যাঁ
কথা হচ্ছে একটু পর।
গুগল অ্যাডসেন্স থেকে একটা ডকুমেন্টস আসার কথা ছিল, আমরা ওয়েট করছিলাম এই ডকুমেন্টসের জন্য, আমাদের ইউটিউব মনিটাইজেশনের জন্য। এটা কনফার্মেশন, অ্যাড্রেস কনফার্মেশন। সো আমরা এটা পেলাম। কনগ্রাচুলেশনস নাফিসা হিমু, এটার জন্য তোমার অপেক্ষা ছিল অনেকদিন।
দেখো আস্তে আস্তে।
Let's go, আমরা একটা এটাকে ভেরিফিকেশনটা করে দিই, কমপ্লিট করে দিই, তাহলে হচ্ছে পেমেন্টটা হচ্ছে হোল্ড অবস্থায় আছে, সেটা তখন তারা রিলিজ করবে আর কি। Thank you Google, thank you Google AdSense, thank you Nafisa Himu.
আহিয়াতকে pick করলাম ডে কেয়ার থেকে, এখন একটু যাবো সেভ অন ফুডে, দু একটা জিনিসপত্র কিনতে হবে, দেন বাসায় চলে যাব। এই যে আমরা এখন সেভ অন ফুডে, চলো আমাদের শেষ শপিং, এই যে অল্প কিছু শপিং করেছি আমরা, এখন চলে যাবো, চলো। আহিয়াত আজকে স্কুলের এবং ডে কেয়ারের খাবারগুলো খেয়েছে, এই জন্য তাকে গিফট হিসেবে চিপস দিচ্ছি। যদিও চিপস ভালো না, বাট তাকে ইন্সপায়ার করার জন্য যে ভালো কাজ করলে তার জন্য অ্যাওয়ার্ড আছে, আর খারাপ কাজ করলে তার জন্য পানিশমেন্ট আছে। সিগন্যালে দাঁড়িয়ে আছি, ওই পাশে সিগন্যাল দিলে আমরা চলে যাব।
আইমনি, চিপস পেয়ে তুমি হ্যাপি? হুম? ফুলে ফুলে সাজানো রেস্টুরেন্ট। একটু ডাল রান্না করছি, কারণ ডাল শেষ হয়ে গেছে। ডালটা মাস্ট লাগে আর কি আমাদের খাবারে। একটু ঝোল ঝোল খাবার না হলে, মানে শুকনো শুকনো খাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, বিশেষ করে আমার জন্য। আমি শুকনো মানে খেতেই পারি না। ডাল সিদ্ধ করে নিয়েছি, এখন জাস্ট পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে পেঁয়াজ এবং রসুনের কুচি কুচি দিয়েছি। এখন এর মধ্যে একটু পরে আমি এই সিদ্ধ ডাল দিয়ে দিব আর কি। প্রেশার কুকারে আমি ডাল সিদ্ধ দিয়েছিলাম, এটা হয়ে গেছে অলরেডি। এর মধ্যে দিয়েছিলাম টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে লবণ, একটু হলুদ। ডালটাকে একটু মিক্স করে নিচ্ছি যেন আস্ত আস্ত না থাকে। I think it's done. আমি এখন হচ্ছে এটাকে ঢেলে দিব। এখন আমি ডালটা ঢেলে দিচ্ছি। থকথকে একটা ডাল হয়েছে, মানে অনেক ঘন। আমি এখানে পানি মিক্স করে দিব, গরম পানি মিক্স করে দিব। গরম পানি মিক্স করে দিচ্ছি। আর একটু দিতে হবে, কারণ আরও পাতলা করতে হবে ডাল। I think it's okay. এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটানো পর্যন্ত ওয়েট করব, মানে এটা ফুটিয়ে নিব আর কি। দেন আমি হচ্ছে লবণ চেক করে অ্যাডজাস্ট করে দেন হচ্ছে আমি এটা নামিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লবণ চেক করলাম, সব কিছু পারফেক্ট আছে। সো আমি এখন ডালটা নামিয়ে নেব, কজ এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর আজকের মতো এখানে শেষ করছি ভিডিও। ইনশাআল্লাহ কালকে জন্য প্রিপারেশন নিতে হবে এবং আহিয়াতকে প্রিপেয়ার করতে হবে কালকে দিনের জন্য, মানে আজকে যেন ঠিকমতো সে ঘুমায়, সব কিছু আমাদেরকে নিশ্চিত করতে হবে। তো এর মধ্য দিয়ে আমরা মাঝে মধ্যে ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি। সবার জন্য শুভকামনা, আমাদের জন্য শুভকামনা জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।